মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে পশ্চিমবাংলা থেকে সরাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি পশ্চিমবাংলায় থেকে যায়, আপকামিং জেনারেশনের ক্ষতি। এগুলোকে ঘাত ধরে জেলে ঢোকাবো। তৃণমূল ভোট লুট করে যেতে, মানুষের ভোটে তৃণমূল যেতে না।
সম্প্রতি একটি নিউজে দেখা যাচ্ছে যে মানসিক ভারসাম্যহীন ছেলেকে নিয়ে এক বৃদ্ধা, তিনি অসহায় বৃদ্ধা, তিনি আবাস যোজনার তালিকায় নাম এসেছে, কিন্তু সেখান থেকে দেখা যাচ্ছে তার বাড়ি নাম আসলেও তাকে বাড়ি দেওয়া হচ্ছে না।
অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবাংলাটাতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে চুরি হয়েছে। তদন্ত করলে দেখা যাবে যে ওনার আবাস যোজনার টাকাটা হয়তো তৃণমূলের কোনো চোর নিয়ে নিয়েছে। এই তো হচ্ছে পশ্চিমবাংলাতে। আপনি চাকরি দেখুন, মেডিকেল দেখুন, আরজিকর দেখুন, যে কোনো জায়গাতে আপনি দেখুন, এই যে আবাস যোজনার টাকাগুলো কেন্দ্র সরকার থেকে রাজ্য সরকারে আসছে, এই টাকাগুলোর অর্ধেকের বেশি পরিমাণ তৃণমূলের যে নেতাগুলোর আছে, এলাকার ছোট ছোট নেতাগুলো আছে, সেগুলোই চুরি করছে। আমরা তাদের বিরুদ্ধে লড়াই করছি এবং একটাকেও ছাড়বো না, লিস্ট করে রাখছি। প্রত্যেকের বিরুদ্ধে মামলা হবে এবং একটার পর একটা হবে। কারণ দেশে এখনও গণতন্ত্র আছে বলে আমি মনে করি, দেশে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে বলে আমি মনে করি।
সম্প্রতি দেখা গেল ট্যাব দুর্নীতি নিয়ে ব্যাপক চাঞ্চল্য।
দেখুন, ট্যাব দুর্নীতি নিয়ে চাঞ্চল্য তো হবেই, কারণ ট্যাবের টাকাটা যার পাওয়ার কথা অন্য লোক পাচ্ছে। এটা পশ্চিমবাংলাতে সর্বত্র হচ্ছে, শুধু ট্যাব বলে না, চাকরি যার পাওয়ার কথা অন্য লোক পেয়ে, মন্ত্রীর মেয়ে পরীক্ষা না দিয়ে চাকরি পায় কি করে? এগুলোকে ছাড়া হবে না। আপনি যদি তৃণমূল নেতা নেত্রীদের মুখের বক্তব্য শোনেন, অনুব্রত মণ্ডল বলুন, মদন মিত্র বলুন, এরা শাসাচ্ছে জনগণকে। এখন আর আমাদের কিন্তু এইটার ভয় নেই। আমরা দৃঢ়তার সাথে লড়াই করতে শিখে গেছি এবং আমরা লড়ব এবং কয়েকটাকে, আরও বেশ কয়েকটাকে, এই নিচু তলার যেগুলো আছে এগুলোকে ঘাত ধরে জেলে ঢোকাবো।
একদিকে যেমন তৃণমূলের নেতা নেত্রীরা এরকম বক্তব্য রাখছেন, অন্যদিক থেকে কিন্তু এমনটাও কথা উঠছে যে বিজেপি তরফ থেকে শুভেন্দু অধিকারীও তো নানা রকম উস্কানিমূলক কথা বলছেন।
দেখুন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। যদি কেউ মারতে আসে তাহলে তার বদলাটা কি হতে পারে? প্রশাসন দিয়ে তো পশ্চিমবাংলাতে কিছু নেই, প্রশাসন বলে পশ্চিমবাংলায় কিছু নেই। এখানে ভাইপোরাজ এবং পিসিরাজ চলে, যেটা আমাদের আইনের ভাষায় আমরা বলি রুল অফ ল। পশ্চিমবাংলায় নেই, আইনের শাসন পশ্চিমবাংলায় নেই। এখানে হুলিগানদের শাসন আছে, এখানে পিসি আর ভাইপোর শাসন আছে। আপনি 2021 সালে নির্বাচনের পর পিরিয়ডটা যদি হিসাব করেন তাহলে দেখবেন ভাঙড় থেকে শুরু করে দার্জিলিং পর্যন্ত, হ্যাঁ, আর ওই পুরুলিয়া থেকে শুরু করে ওই দক্ষিণ 24 পরগনা সুন্দরবন পর্যন্ত প্রতিটা গ্রামে, প্রতিটা জেলায়, প্রতিটা এলাকায়, প্রতিটা জায়গাতে বিরোধীদের ওপর যে অত্যাচার হয়েছে, আমি দলমত নির্বিশেষে বলছি, আমি কোনো রাজনৈতিক দলের হয়ে বলছি না, কি বামফ্রন্ট বলুন, কি আইএসএফ বলুন, কি বিজেপি বলুন, কি কংগ্রেস বলুন, যাচ্ছে তাই। আপনি এই মানিকতলার ঘটনা, একটা মা তার ছেলেকে গলায় দড়ি দিয়ে পেঁচিয়ে মায়ের সামনে ইট থেতলো করে মেরেছে বিশ্বজিৎ সরকার। কি অপরাধ ছিল? আপনি ভাঙড়ে যান, যে পরিমাণ অন্যায় অত্যাচার হয়েছে পশ্চিমবাংলাবাসীর ওপরে, এখন এটা ঘুরে দাঁড়ানোর সময় এসেছে এবং মানুষ ঘুরে দাঁড়াবে, এবং যখন ঘুরে দাঁড়াবে তখন এই তৃণমূলগুলো পশ্চিমবাংলা থেকে এদের পালাতে হবে।
এবং বিধানসভা উপনির্বাচন গতকাল দেখা গেল যে একাধিক জায়গায় থ্রেট থেকে শুরু করে বোমা, গুলি বর্ষণ, মারামারি সবকিছুই হলো। এইরকম উপনির্বাচনের কি দরকার ছিল?
দেখুন, পশ্চিমবাংলাতে আমি মনে করি যে এখানে কোনো নির্বাচন হয় না। রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ, যে পুলিশের বিরুদ্ধে এভিডেন্স ডিস্ট্রাকশনের অভিযোগ উঠছে, আরজিকর কাণ্ডে উঠেছে যে তারা তদন্তের যেগুলো প্লেস অফ অকারেন্স বা যেগুলো এভিডেন্স সেগুলো কলকাতা পুলিশ ডিস্ট্রয় করেছে বলে অভিযোগ তো উঠেছে এখনো অবধি, এটা তো সত্যি ঘটনা। তাই এ রাজ্যের পুলিশের ইনভেস্টিগেশন, এনকোয়ারি, ট্রায়াল যাই বলুন না কেন, এবং এ রাজ্যের পুলিশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বিশ্বাসযোগ্য জায়গায় নেই। কারণ পুলিশ দাঁড়িয়ে থেকে নেতৃত্ব দিয়ে এই রিগিং, ছাপ্পা এগুলো করায়। কারণ ল অ্যান্ড অর্ডারটা তো স্টেটের হাতে আছে। মানুষকে সংঘবদ্ধ করে আন্দোলনে নামতে হবে, যাতে করে এইখানে পশ্চিম বাংলাতে মমতা ব্যানার্জিকে গদিচ্যুত করা যায়।
উপনির্বাচনের ফলাফল কিরূপ হতে পারে?
আমি উপনির্বাচনের ফলাফল নিয়ে খুব একটা আশা রাখি না, এই জন্য কারণ আমি জানি উপনির্বাচনে কি হয়, বাড়িতে গিয়ে কিভাবে শাসানি হয়, এবং আমি এটা জানি যে শাসক দলের যে এইসব চোর ছ্যাঁচো চিটিংবাজ যেগুলো আছে তারা গিয়ে ভোট লুট করে, গায়ের জোরে ভোট লুট করবে এবং তারা ভোট লুট করেই জিতবে। এটাই পশ্চিমবাংলার পরম্পরা হয়ে গেছে 2011 সালের পর থেকে। তাই জন্য এই উপনির্বাচন নিয়ে আমার কোনো আশা নেই।
26-এ বলছেন মমতার গদিচ্যুত চাইছেন আপনারা, অন্যদিক থেকে তৃণমূলের অন্দরেই বলছেন 26-এ আরো একবার মমতা সরকার।
দেখুন, মানুষকে সংঘবদ্ধ করে আন্দোলন করাটাই হলো আমাদের মূল লক্ষ্য, মানুষকে সংঘবদ্ধ করে, এবং সেখানে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে, এটা হলো আমাদের টার্গেট। তাই মানুষকে যদি আমরা সংঘবদ্ধ করতে পারি, তাহলে মমতা ব্যানার্জি যতই ওনার এই গুন্ডা বাহিনী দিয়ে চেষ্টা করুন না কেন কিছু করতে পারবেন না। সেই সংঘবদ্ধ করতে আমাদের যতটুকু সময় লাগবে সেই সময়টুকু অপেক্ষা।
শুভেন্দু অধিকারীও বলেছেন যে 26-এ মসনদ দখল আমরা করেই শুনবো যে কোনো উপায়ে।
দেখুন, আমাদের যেটা মূল টার্গেট সেটা হলো ওনাকে সরানো। মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে পশ্চিমবাংলা থেকে সরাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি পশ্চিমবাংলায় থেকে যায়, আপকামিং জেনারেশনের ক্ষতি। আপনি 2011 সাল থেকে 24 সাল অবধি দেখাতে পারবেন না যে একটা বড় শিল্পায়ন হয়েছে পশ্চিমবাংলায়। একটা রাজারহাটের পরে রানীহাট হয়েছে, দেখাতে পারবেন না। সল্টলেক সেক্টর 5-এর পরে সেক্টর 6 হয়েছে, আপনি দেখাতে পারবেন না। আপনি কোনো একটা ফিল্ডে দেখাতে পারবেন না যে পশ্চিমবাংলায় উল্লেখযোগ্য কোনো উন্নয়ন হয়েছে যেখানে 1,50,000 মানুষের উপকার হচ্ছে, আপনি দেখাতে পারবেন না। পশ্চিমবাংলায় যেটা হয়েছে সেটা হলো 2011 সালের পর থেকে শুধু চুরি হয়েছে। এই চুরির বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, এবং আমরা বিশ্বাস করি এই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে পারলে পুরো সিস্টেমটা চেঞ্জ হবে।
কিন্তু মমতা ব্যানার্জি সরে গেলে সেখানে মুখ্যমন্ত্রী হিসাবে অনেকেই চাইছেন যে অভিষেক ব্যানার্জি, আবার হুমায়ুন কবির বললেন যে উপমুখ্যমন্ত্রী করা হোক অভিষেক ব্যানার্জি, সেক্ষেত্রে তাহলে আপনারা কি বলবেন?
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, সেটা হলো যে তৃণমূলটা একটা কোম্পানি এবং এটা পরিবারতন্ত্র। পুরো মমতা ব্যানার্জি সমেত এই পুরো তৃণমূলের দলটাকে এবং পুরো টিমটাকে পশ্চিমবাংলার বাইরে পাঠাতে হবে। যদি না পাঠানো যায় পশ্চিমবাংলা পুরো শেষ হয়ে যাবে। যে অবস্থায় পশ্চিমবাংলাকে নিয়ে গিয়েছে, থ্রেট কালচার বলুন, যে কোনো আপনি একটা তৃণমূল নেতা দেখাতে পারবেন না যারা থ্রেট ছাড়া কথা বলেন না। বিরোধীদের মধ্যে আপনি অনেক ভালো ভালো মানুষ দেখাতে পারেন। আপনি বুদ্ধদেব ভট্টাচার্য, ওনার ভাষা প্রয়োগ দেখেছেন কোনোদিন? যতগুলো ইন্টারভিউ আছে ওনার ভাষা প্রয়োগ দেখুন, কোনো উল্টোপাল্টা কথা কিন্তু ওনার মুখ থেকে আপনি পাবেন না। আপনি তৃণমূলের প্রত্যেকটা নেতা, খোদ মুখ্যমন্ত্রী পর্যন্ত থ্রেট দিচ্ছেন। এই কালচার পশ্চিমবাংলায় আমরা চলতে দেবো না। এইটার বিরুদ্ধে, এই সংস্কৃতির বিরুদ্ধে আমাদের লড়াই।
অন্যদিক থেকে এই পশ্চিমবঙ্গের দিক থেকে দেখলে যেমন মমতা ব্যানার্জি যেমন বলছেন, ওদিক থেকে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী উঠে আসছেন। আপনারা কি শুভেন্দু অধিকারীর পাশে থাকার বার্তা রাখছেন?
দেখুন, বিরোধী দলনেতা হিসাবে তিনি লড়াই করছেন, এটুকু আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনে কি লড়াই করেন আগে সেটা দেখি, তারপরে আমরা আমাদের তো যা দাবি, যেটা নিয়ে আমরা লড়াই করছি, সেটা হলো মূলত আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলা থেকে সরাতে চাই। সেখানে কে উঠে আসছে কে না আসছে সেটা আমরা জানি, কিন্তু লড়াই অনেকে করছেন। এটা নয় যে শুভেন্দুবাবু লড়াই করছেন না, লড়াই তিনি করছেন, বামপন্থীরা লড়াই করছেন, আইএসএফ লড়াই করছে, অনেকেই লড়াই করছে, মাঠে ময়দানে অনেকে লড়াই করছে, আমরাও লড়াই করছি। অনেক নন পলিটিক্যাল মঞ্চ রয়েছে, যেরকম ধরুন সংগ্রামী যৌথ মঞ্চ, তারাও লড়াই করছে। আবার ধরুন এই আরজিকর নিয়ে যে সাধারণ মানুষ আন্দোলন করছেন, তারাও লড়াই করছে। সমস্ত লড়াইয়ের সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে আমরা চাইছি এ রাজ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে।
আরজিকর ইস্যুর কোনো প্রভাব সে অর্থে উপনির্বাচনে পড়তে দেখা গেল না, সেই জন্যই কি তৃণমূলের এত ঔদ্ধত্য বাড়লো?
দেখুন, এই উপনির্বাচনে আমার যেটা বিশ্বাস এবং আমি জানি যেটা, সেটা হলো যে তৃণমূল গায়ের জোরে দখল করে নেয়। তাই আরজিকরের প্রভাব এখানে পড়বে না সেটা আমরা জানি।
এটা যদি বড় নির্বাচন, ধরুন লোকসভা বা বিধানসভার মেন নির্বাচন হতো, তাহলে হয়তো কিছুটা প্রভাব পড়তো, কিন্তু আরজিকরের প্রভাব দিয়ে ভোটে সেটার প্রভাব সেইভাবে পড়ার কোনো উল্লেখযোগ্য জায়গা নেই। আমাদের মানুষকে নিয়ে আন্দোলন করতে হবে, বেকারত্ব, আইন শৃঙ্খলা, নারীদের নিরাপত্তা, চুরি, এটা নিয়ে।
কথায় আছে, অনেকেই বলছেন যে মমতা ব্যানার্জির দল থেকে বলছে 6-6 আমরা পাবো, শুভেন্দু অধিকারী অন্য দিক থেকে বলছেন যে না আমরাই 6-6 পাবো। তাহলে বামেরা কোথায়? শূন্য হয়ে যাওয়া দলটা কি ফের মুখ উঠে ঘুরে দাঁড়াতে পারবে?
দেখুন, নির্বাচনের আগে অনেকেই বলে বেড়াবেন যে আমরা 6-6 পাবো, এ 6, এই ক্যালকুলেশন বা হিসাব আমি করি না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে হলো যে আমার যেটা বিশ্বাস সেটা হচ্ছে হলো যে এই উপনির্বাচনে তৃণমূল যে পরিমাণ গায়ের জোর দেখিয়েছে তাতে সম্ভাব্য ফল তৃণমূলেরই ভালো হবে। তার কারণ হচ্ছে হলো তৃণমূল ভোট লুট করে যেতে, মানুষের ভোটে তৃণমূল যেতে না, তৃণমূল মানুষের ভোটে যেতে না। আপনি প্রতিটা এলাকায় দেখবেন যখন ভোট হয় সন্ত্রস্ত থাকে লোক, ভয়ে বেরোতে পারে না, ভোট দিতে পারে না। এটা আমরা ক্যামেরা, টিভি সব জায়গাতে দেখেছি। তো এই যদি পশ্চিমবাংলার সিস্টেম বা কালচার হয়ে দাঁড়ায়, সেইখানে তৃণমূলের ফল ভালো হবে এটাই ধরে নেওয়া আমার মনে হয় সঠিক হবে।
বামেরা কি খাতা খুলতে পারবে 26-এর ভোটে?
দেখুন, বামেরা লড়াই দিয়েছে, আমি তো বিশ্বাস করি না যে কোনো দলই কিছু করতে পারবে বলে, তারা যদি সংঘবদ্ধভাবে আন্দোলন না করতে পারে মানুষকে সঙ্গে নিয়ে, এটা আমি বিশ্বাস করি না। আমার বিশ্বাস যেটা, সেটা হচ্ছে হলো যে, যেটা মানে ক্যামেরার সামনেও বলতে আমার কোনো অসুবিধে নেই, সেটা হচ্ছে হলো তৃণমূল যে পরিমাণ লুট করেছে, আপনি একটা কথা বলুন না, দক্ষিণ 24 পরগনায় ডায়মন্ড হারবার কেন্দ্র 7 লক্ষ ভোটে যেতে কেউ? ও ভারতবর্ষের ইতিহাসে তৃণমূলও প্রচার করে না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 7 লক্ষ ভোটে জিতেছে। তৃণমূল এটা নিয়ে খুব একটা যখন হয়েছে, হওয়ার পরে মিটে গেছে। 7 লক্ষ ভোটে একটা মানুষ জিততে পারে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে? এটা হয়? তার মানে কি পরিমাণ রিগিং হয়েছে ডায়মন্ড হারবার কেন্দ্র জুড়ে, কি পরিমাণ ডায়মন্ড হারবারের মানুষের কণ্ঠরোধ করা হয়েছে। 7 লক্ষ ভোট একটা রাজনৈতিক দল পায়, বামেরা ক্যান্ডিডেট দিয়েছিল, বিজেপি ক্যান্ডিডেট দিয়েছিল, বোধহয় কংগ্রেস দেয়নি, মোস্ট প্রবাবলি দেয়নি। 7 লক্ষ, 7.5 লক্ষ ভোটে একটা মানুষ জিততে পারে? ভারতবর্ষের রাষ্ট্রীয় নেতারা কোনোদিন জেতেনি, বড় বড় নেতারা, আমি নাম হয়তো বলছি না, আমি তো বলবো দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন 7 লক্ষ ভোটে জেতেনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় 7 লক্ষ ভোটে জিতে গেছেন। এটা ভোট হয়েছে? তাই উপনির্বাচন নিয়ে মন্তব্য যত কম করা যায় তত আমার মনে হয় পশ্চিমবাংলার জন্য ভালো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এরকম ফলপ্রসূ, সেদিক থেকে নবজোয়ার যাত্রা থেকে অভিষেকের বর্তমান রাজনীতিতে যে পরিমাণে অ্যাক্টিভ থাকছে, কুণাল ঘোষ বলছেন যে কালের নিয়মে আগামীর মুখ্যমন্ত্রী অভিষেক।
এত যদি দম থাকতো তাহলে তিনি তমলুকে গিয়ে লড়লেন না কেন? ওনারা তো বিজেপির খুব বিরোধী।
ওনাকে ডায়মন্ড হারবার থেকে লড়তে হলো কেন? তমলুকে লড়তে পারতেন লোকসভায়, যদি ক্ষমতা থাকতো যে না আমাকে মানুষ চায়, আমি দেখাতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় তো গিয়েছিলেন নন্দীগ্রামে লড়তে, তারপরে এবারে 26 সালে যাবেন নন্দীগ্রামে লড়তে? ভাইপোকে পাঠান না নন্দীগ্রামে লড়তে। তা এই ধরনের কথাবার্তাগুলো বলার কোনো মানে হয় না। আমরা জানি একটা সম্ভাব্য আমাদের ভারতবর্ষের বহুদলীয় গণতন্ত্রে একটা নির্বাচন হলে একটা রাজনৈতিক দল কত পরিমাণ ভোট পেতে পারে, কত সংখ্যায় মানুষ সাপোর্ট করতে পারে, তার একটা স্ট্যাটিস্টিক্স, তার একটা হিসাব সবসময় থাকে। তার বাইরে যদি কিছু হয় সেটা সঠিক হয়নি, এটা ধরে নিতে হবে।